ভাই এই যে দেখেন, সারা বাংলাদেশে কেউ কিন্তু এইভাবে বাইক দিতে পারছে না।
আচ্ছা,
একশো টাকা কেজি বাইক, এ আবার সেলফ স্টার্টার রানিং বাইক, গাড়ি দৌড়ায় যাবো ভাই। বারো হাজার টাকা দিয়ে দিলাম, এক লাখ বারো হাজার টাকাতে ফোর বি বাইক, সারা পৃথিবী চ্যালেঞ্জ, সারা পৃথিবী চ্যালেঞ্জ।
এক লাখ বারোতে ফোর বি, পৃথিবী চ্যালেঞ্জ, এক লাখ টাকা।
দিয়ে দিলাম এক লাখ টাকা।
বোল্ট বাইশের মডেল,
বোল্ট বাইশের মডেল এক লাখ টাকা।
তাও
জিক্সার মনোটন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, নাম্বার করা উনিশের মডেল পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম।
পঞ্চাশে টার্বো,
পঞ্চাশে উনিশের মডেলের টার্বো, শুধু পঞ্চাশে টার্বো না, উনিশের মডেলের টার্বো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এসকানেট নাম্বার করা গাড়ি, ডাবল ডিস্ক পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এক্স কানেক্ট অনলি পঁয়ত্রিশ,
যান দিয়ে দিলাম এক লাখ টাকা, এক লাখ টাকা।
এক লাখ টাকা। বোল্ট বাইশের মডেল ষাট, ষাটে বাইশের মডেল
বোল্ট বাইশ তেইশের মডেল দিলাম সাইডে, হ্যাঁ দিলাম সাইডে। বাইশের মডেল, একুশ বাইশের মডেল মাত্র ষাট হাজার টাকা বাইক, অষ্টআশি হাজার করে দিলাম।
অষ্টআশি হাজার আটটিয়ার।
পঁয়তাল্লিশ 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 পঁয়তাল্লিশ
কিন্তু গাড়ি তো নতুন মতো লাগতেছে ভাই।
ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়ি কিন্তু শুধু পঁয়তাল্লিশ, অষ্টআশিতে দিয়ে দিলাম, দিলাম পঁচাশিতে, মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ টার্বো দিয়ে দিলাম ভাই।
এক লাখ পঁয়তাল্লিশ না শুধু পঁয়তাল্লিশ, পঁচাশিতে দিয়ে দেন। পঞ্চাশ টার্বো, পঁচিশ এক্সেল বিয়াল্লিশ,
পঁচিশ একশো তেতাল্লিশ চল্লিশ বলেন
সাতাত্তর হাজার টাকা বিশের মডেল নাম্বার করা স্ট্রাইকার।
ভাই, আর কেমনে সম্ভব ভাই?
দেন না, দিয়ে দেন না।
যান দিয়ে দিলাম আটাত্তর, আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ,
আপনি চিন্তা করছেন একশো টাকা কেজি বাইক দিতেছি, একশো টাকা কেজি বাইক দিতেছি, তারপরও কেমনে বিয়ার্সের বাইকের স্বপ্ন পূরণ হয় না বলেন?
একশো টাকা কেজি ভাই। সারা বাংলাদেশে কুরিয়ার ব্যবস্থা আছে?
অবশ্যই কুরিয়ারের ব্যবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের ব্যবস্থা আছে।
ভিউয়ার্স আসবে কোথায়?
বিয়ার্স Kurerpar college gate, Muradnagar, Cumilla.
আচ্ছা, শুধু যে বাইকের দাম বললেন এই ডিটেলস বলবে কে?
হ্যাঁ ডিটেলস বলতেছি, আসেন আমরা ডিটেলস দিই। সবাই আপনার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Kite plus number করা গাড়ি, একুশ বাইশের গাড়ি, একুশ বাইশের গাড়ি, নাম্বার করা গাড়ি।
Kite plus, ওকে,
এই গাড়িটা মাত্র সাত হাজার সামথিং রানিং, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আপনি যদি একটু ইঞ্জিনের দিক থেকে দেখেন, ডিস্ক থেকে শুরু করে গাড়ি একটু দেখান, একবারে নতুন গাড়ির সাথে আপনি কম্পিটিশন করে নিয়ে যেতে পারবে। এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র সত্তর হাজার টাকা, পঁয়ষট্টি দিলাম সাইডে, হ্যাঁ দিলাম সাইডে।
অনলি সত্তর, ষাট, ষাটে বাইশের মডেল
বাইশের মডেল, একুশ বাইশের মডেল মাত্র ষাট হাজার টাকা বাইক কে দিতে পারবে ভাই?
কে দিতে পারবে?
sajjad motors দিতে পারবে।
আচ্ছা, নেক্সট
তারপর হচ্ছে আপনার turbo version two, update মডেলের গাড়ি, সেন্সর সিস্টেম গাড়ি।
turbo version two,
এই গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ঢাকার নাম্বার করা।
okay,
এই গাড়িটা আমার প্রাইসে দিয়ে দিলাম মাত্র পঁচাশি হাজার টাকা, তিরাশি যান আটাত্তর হাজারে দিয়ে দিলাম।
অনলি পঁচাশি, আশি, আটাত্তর হাজার,
আটাত্তর হাজারের টার্বো ভার্সন টু বাইশের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না এত সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
বাইশের মডেল। আচ্ছা, নেক্সট আরটিআর
আরটিআর আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, উনিশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা দিয়ে দিলাম আমার কাছে মাত্র এক লক্ষ টাকা, যান দিয়ে দিলাম মাত্র নব্বই হাজার টাকা।
এক লাখ টাকা, অষ্টআশি হাজার টাকা,
ভাই এক লাখ এতে দশ হাজার কমাইলাম, এরপরে আবার কমান, যান আটাত্তর হাজার করে দিলাম।
পঁচাশি করে দেন যান।
এই সরি
পঁচাশি করে দেন।
যান অষ্টআশি হাজার করে দিলাম।
অষ্টআশি হাজার আরটিআর।
আর অষ্টআশি হাজার আরটিআর।
আচ্ছা, নেক্সট বোল্ট
বোল্ট বাইশের মডেলের বোল্ট, এই গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আপনার বেশ আসবে দেখবেন, দেখলে বুঝতে পারবেন গাড়িটার কন্ডিশনটা কি। ভিডিওতে হয়তো তেমন একটা না বোঝা যেতে পারে, এটা কিন্তু বাইশের বাইশ তেইশের মডেল আপডেট একটা গাড়ি। এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র এক লাখ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ,
যান এক লাখ আট হাজার টাকা।
এক লাখ পাঁচ
ভাই পাঁচ হলে এত, আপনার গাড়িটা একটু দেখেন না একটু, এই যে গাড়িটা এত সুন্দর এত ফ্রেশ গাড়ি কে দিতে পারবো ভাই এই টাকা?
আপনি দিতে পারবেন, দেন।
যান দিয়ে দিলাম এক লাখ পাঁচ হাজার টাকা।
আর একটু কমবে,
ভাই আর কেমনে, যান দিয়ে দিলাম এক লাখ তিন হাজার টাকা।
একবারে দেন না কে ভাই, কি শুরু করছেন আপনি?
আহা ভাই কলিজা লাগে তো ভাই, যান দিয়ে দিলাম এক লাখ টাকা, এক লাখ টাকা।
এক লাখ টাকা বোল্ট বাইশের মডেল।
বোল্ট বাইশ তেইশের মডেল।
আচ্ছা, ওকে, নেক্সট
তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন, এটা কিন্তু তেইশের মোট করা আরটিআর। এই গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটা আমার বেশি দিলাম নাম্বার করা গাড়ি মাত্র নব্বই হাজার টাকা।
অনলি নব্বই, পঁচাশিতে দিয়ে দেন।
যান অষ্টআশিতে দিয়ে দিলাম, দিলাম পঁচাশিতে
আরটিআর বিরাশিতে।
আরটিআর। ভাই এর চেয়ে কমে আর কিভাবে সম্ভব ভাই?
আচ্ছা, এই পাশে এক্সেল দেখতে পাচ্ছি একটা,
এক্সেল ঢাকার নাম্বার করা গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন এক টাকার কাজ নাই। এই গাড়িটা আমার মেয়ের জন্য নিয়েছিলাম, আসলে এটা নিয়ে এসে কিন্তু আমি ফুল ইঞ্জিন ডাউন দিছি ভাই, ফুল ইঞ্জিন ডাউন দিছি, কিন্তু আমার মেয়েটা ছোট, তার কারণে হ্যাঁ চালাতে পারে না, ঠিক আছে।
তাই? আচ্ছা,
এই গাড়িটা আমার ব্যবসা দিয়ে দিলাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা
অনলি পঁয়ত্রিশ, মাত্র পঁচিশ হাজার টাকা এক্সেল।
ভাই। নাম্বার করা গাড়ি পঁচিশ হাজার টাকা এক্সেল, আমি নিজের হাতে আমার সবকিছু লাগাইছি ভাই।
ডং করেন কি দিয়ে না দিবেন, দিবেন তো জানি।
যান দিয়ে দিলাম ভাই পঁচিশ এক্সেল।
পঁচিশ এক্সেল। আচ্ছা, নেক্সট ডিসকভার।
ডিসকভার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এই গাড়িটা দিয়ে দিলাম, এটা কিন্তু ভাই আপডেট গাড়িটা ভাই, এরপরে কিন্তু আর কখনো গাড়ি বাইরে নাই।
হুম,
এটা কিন্তু ইন্ডিকেট করার এটা গ্যারান্টি গেটের যে গাড়িটা, এটা এই গাড়িটা আমার ব্যবস্থা দিয়ে দিলাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ,
যান এক লাখ তেইশ হাজার টাকা।
পনেরো হাজার টাকা
ভাই কলেজে লাগে আমার একটু ধরেন। আচ্ছা দিয়ে দিলাম এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে দিলাম।
দেন, এক লাখ পনেরো হাজার। আচ্ছা, নেক্সট স্ট্রাইকার বাইশের মডেল, বিশের মডেল।
স্ট্রাইকার বাইশের মডেল, সরি বিশের মডেল, বিশের মডেল, বিশের registration, super fresh condition আছে।
আচ্ছা, okay,
এই গাড়িটা দিয়ে দিলাম আমার বেশি মাত্র বিরাশি হাজার টাকা, আশি হাজার টাকা দিয়ে দিলাম।
অনলি বিরাশি হাজার, অনলি পঁচাত্তর হাজার টাকায়
যান আটাত্তরে দিয়ে দিলাম।
বিশের মডেল,
বিশের মডেল ভাই, আটাত্তরে নাম্বার করা গাড়ি কে দিতে পারবে বলেন
সাতাত্তর হাজার টাকা বিশের মডেল নাম্বার করা স্ট্রাইকার।
ভাই? আর কেমনে সম্ভব ভাই?
দেন না, দিয়ে দেন না,
যান দিয়ে দিলাম আটাত্তরে, সাতাত্তরে।
সাতাত্তরে। আচ্ছা, টার্বো দেখতে পাচ্ছি এই পাশে একটা।
টার্বো ভার্সন টু, এটা কিন্তু বাইশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, বাইশের মডেল,
এই গাড়িটা তো অন্য গাড়ি তো আমরা আশি বিক্রি করি, এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র আটাত্তর হাজারে।
অনলি আটাত্তর হাজার, পঁচাত্তরে,
যান সাতাত্তরে দিয়ে দিলাম, যান পঁচাত্তরে Version two.
পঁচাত্তরে ভার্সন টু। আচ্ছা,
শ্বশুর বাড়ির গাড়ি, হ্যাঁ, Royal Plus version two, sensor system bike, digital meter, disc brake, super fresh condition আছে।
শ্বশুর বাড়ি গাড়ি। ওকে,
এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র সত্তর হাজার টাকা।
অনলি সত্তর, পঁয়ষট্টি,
আটষট্টি যান, দিয়ে দিলাম তেষট্টিতে।
তেষট্টি।
হ্যাঁ,
আচ্ছা, next
full family bike, Bullet,
full family bike. Okay,
যেমন নামে বুলেট, কাজে কিন্তু এমন বুলেট। এক লিটারে মিনিমাম পঞ্চাশ কিলো যাবে, পঞ্চাশ কিলো আমার থেকে মাইলেজ টেস্ট করে নিয়ে যাবেন।
আচ্ছা
ইঞ্জিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। এই গাড়িটা আমার কাছে দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ।
আচ্ছা, অনলি পঞ্চাশ, ফিক্সড
যান আটচল্লিশ হাজার টাকা, আর কেউ দামাদামি করতে পারবেন না, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা,
টার্বো
টার্বো
নাম্বার করা, এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
নাম্বার করা, ফিক্সড
ফিক্সড, কোনো দামাদামি হবে না, মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ টার্বো।
পঞ্চাশ টার্বো। আচ্ছা,
T V S Star Sports, দশ বছরের নাম্বার করা, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট।
Star Sports. ওকে,
এই গাড়িটা আমার বেশি দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ।
অনলি পঞ্চাশ, লাস্ট পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ,
আটচল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ, চল্লিশ, তারপর অসম্ভব না ভাই।
হিসাব না।
পঞ্চাশ হাজার টাকা এই গাড়িগুলো বিক্রি করে sajjad motors কিনে দেবো মাত্র দশ বছরের নাম্বার করা চল্লিশ হাজার টাকা টিভিএস স্টার স্পোর্টস।
আচ্ছা, নেক্সট
রয়্যাল প্লাস একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক। আর রয়্যাল প্লাস সম্পর্কে অনেক ভালো ধারণা আছে। এই গাড়িটা নতুনের মতো দেখতে, এই গাড়িটা ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। এই গাড়িটা আমার বেস্ট দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা।
অনলি পঞ্চাশ, লাস্ট
ভাই আর লাস্ট কেমনে পঞ্চাশ দিছি, এরপর যদি লাস্ট বলেন তো কেমনে হইব কোন? যান দিয়ে দিলাম মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার। আচ্ছা, নেক্সট
ফুল ফ্যামিলি বাইক দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, নাম্বার করা গাড়ি বাইক, ফিক্সড।
হুম পঞ্চাশ হাজার টাকা ফিক্সড,
দেন আসলে দুই হাজার টাকা সম্মান দিব, আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ। আচ্ছা,
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা
হ্যাঁ, এটা কিন্তু বুলেট ভার্সনটা আপডেট বাইকটা কিন্তু ভাই, আপডেট বাইকটা, নাম্বার করা গাড়ি।
বুলেট ভার্সনটা আপডেট,
এই গাড়িটা ডিজিটাল প্লেটটা হারানো গেছে, এই গাড়িটা দিয়ে দিলাম আমার বেস্ট মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা পুরা ডিম,
আটান্ন হাজার টাকা ভাই, পঞ্চাশ হাজার টাকা বলে যান, পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিলাম, পঞ্চান্ন।
পঞ্চান্ন। আচ্ছা,
ভাই এই গাড়িটা নতুন গাড়ি, মাত্র তিন হাজার সামথিং রানিং।
ওকে,
এটা কিন্তু নাম্বার টাকা জমা দেওয়া আছে। আপনি একটু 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 দেখান, এই যে টায়ার থেকে শুরু করে দেখেন, মাত্র তিন হাজার কিলো রানিং, একদম নতুন গাড়ি। যারা কিনা আপনার নতুন গাড়ি কিনতে চাইতেছে তাদের জন্য একটা বেস্ট হবে, অনেক টাকা সেভ হবে।
হুম
আমার বেস্ট দিয়ে দিলাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা ফিক্সড, কেউ দামাদামি করবেন না।
পঁয়ষট্টি হাজার, তাই
হ্যাঁ, তিন হাজার কিলো গাড়ি চলছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ষাট হাজার টাকা এবং নাম্বারের টাকা জমা দেওয়া আছে।
ষাট হাজার। Okay, next
এই যে ভাই সিরিয়ালের যে গাড়ি, আর বলতে পারবো না, একবার এক সিরিয়ালের গাড়ি যেটা নিবো এটাই মনে করেন কি আমরা আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকা দেন, পঁয়তাল্লিশ হাজার টাকা যেটা নিবো এটাই পঁয়তাল্লিশ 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 পঁয়তাল্লিশ।
কত? পঁয়তাল্লিশ। কিন্তু গাড়ি তো নতুন মতো লাগতেছে ভাই।
ভাই একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়ি কিন্তু শুধু পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ না শুধু পঁয়তাল্লিশ?
জিক্সার মনোটন, ঢাকার নাম্বার, উনিশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম।
এক লক্ষ পঞ্চাশ, এক লাখ সাতচল্লিশ। জিক্সার মনোটন তাও
জিক্সার মনোটন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, নাম্বার করা, উনিশের মডেল, উনিশের মডেল।
উনিশের মডেল। ওকে নেক্সট
তারপর হচ্ছে আপনার four B number করা গাড়ি, উনিশের মডেল, মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
four B নাম্বার করা এক লাখ বিশ,
কি এর এক লাখ বিশ, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, যান বারো হাজার টাকা দিয়ে দিলাম।
এক লাখ পনেরো, হ্যাঁ এক লাখ বারোতে ফোর বি।
এক লাখ বারো হাজার টাকাতে ফোর বি পাই, সারা পৃথিবী চ্যালেঞ্জ, সারা পৃথিবী চ্যালেঞ্জ।
পৃথিবী চ্যালেঞ্জ। কই কি ভাই, শাহিম ভাই মাথা ঠিক আছে আপনার?
হ্যাঁ ভাই, ভাই এক লাখ বারো হাজার টাকা ফোর বি পাইতেছে, নাম্বার করা, এত সুপার ফ্রেশ কন্ডিশন কে দিতে পারবো ভাই? চ্যালেঞ্জ আমি করবো না, চ্যালেঞ্জ কে করবে ভাই?
হ্যাঁ আচ্ছা নেক্সট
বোল্ট বাইশের মডেলের আপডেট অবস্থায় আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নতুন গাড়ির সাথে তুলনা করে নেবেন। ইঞ্জিন কিন্তু একদম করকরা আছে ভাই। এই করকরা গাড়িটা দিয়ে দিলাম আমার কাছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক লাখ টাকা।
এক লাখ দশ, এক লাখ টাকা। বোল্ট বাইশের মডেল
বোল্ট বাইশের মডেল এক লাখ টাকা। আপনারা বেশ আসবেন, দেখবেন আগে গাড়িটা দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, তারপর বুঝতে পারবেন যে আসলে আমাদের রেটটা কেমন, গাড়ির কন্ডিশনের উপরে রেট বসে।
তাই? আচ্ছা নেক্সট
তারপরে হচ্ছে আবার এসকানেট Double disc, এসকানেট double disc.
X connect. okay
আমার ভাই একটু একটু দিকে আসেন, এই যে দেখেন চাকাটা দেখছেন নি, এই যে একটা চাকা লাগাইছে দেখছেন নি, মনে হয় যে শ্বশুর বাড়িতে যৌতুক পাইছে, যৌতুক পেয়ে তারপরে মনে করেন এটা একটা লাগাইছে।
হ্যাঁ আচ্ছা তাই।
হ্যাঁ
ওকে
ভাই এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র আমার ভিউয়ার্স রে কত, চল্লিশ পঞ্চাশ টাকা লাভ নাই, মাত্র এক লাখ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার।
হ্যাঁ যান এক লাখ পঁয়ত্রিশে দিয়ে দিলাম ভাই।
জায়গা তাহলে আমি
ভাই যাবেন কেন, আপনি চাইলে ভিউয়ার্সরা আসবে।
তাই
হ্যাঁ আপনি বলেন ভিউয়ার্সরা আসার জন্য ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এসকানেট নাম্বার করা গাড়ি, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক কে দিতে পারবে ভাই?
এক্স কানেক্ট, আবার ডাবল ডিস্ক। আচ্ছা আবার এখানে সব লাগানো আছে।
হ্যাঁ আবার কি দেখছেন, এই যে কত সুন্দর করা মোড করা আছে।
আচ্ছা ওকে নেক্সট
তারপরে হচ্ছে ভাই এই গাড়ি তো মনে করেন বিশ পঁচিশ টাকা লাভ নাই, এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র কেজি মাপে ভাই একশো টাকা কেজি, একশো টাকা কেজি, সেলফ স্টার্টের গাড়ি, ডিস্ক ব্রেক, এলোরিং, একশো পঁচিশ সিসি, মেইন পার্ট এখনো খোলা হয় নাই, শোরুম পেপার হান্ড্রেড পার্সেন্ট, একশো টাকা কেজি, দশ কিলোমিটার চালাইয়া তারপরে এই গাড়িটা নেবেন
কেজি মাপে একশো টাকা কেজি বাইক, একশো টাকা কেজি। কি শুরু করছেন আপনি কদিন পরে পরে?
ভাই। শুরু মানে sajjad motors থেকে তো শুরু হয়, তারপর তো সবাই করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে। এই যে এই গাড়িটা ভাই, একটা জিনিস আমার ভিউয়ার্স একটু বলি, না বললেই নয়, এই যে চাকাগুলো এগুলো কিন্তু অ্যালুমিনিয়াম, ঠিক আছে।
হুম আচ্ছা
এই অ্যালুমিনিয়াম যদি এক কেজি আপনি বাঙ্গারি দরে বিক্রি করেন, তারপর একশো ষাট থেকে সত্তর টাকা এক কেজি বিক্রি করতে পারবেন।
হুম আচ্ছা
আর আমি পুরো গাড়িটাই দিছি একশো টাকা কেজি। গাড়িটা যত কেজি হয়, যদি পাঁচ হাজার টাকা হয় পাঁচ হাজার টাকা দিব, কেজিতে একশো টাকা, যত কেজি হয় মাইপা নিয়ে যাবো, অসুবিধা নেই।
ওকে নেক্সট.
তারপরে হচ্ছে full family bike।
Full family bike,
হ্যাঁ, full family bike on test অবস্থায় আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন কিন্তু hundred percent untouch, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট untouch.
একদম ফিক্সড প্রাইস বলবেন। হ্যাঁ
এই গাড়িতে কোনো দামাদামি নেই, ফিক্সড প্রাইস, কেউ আসে কোনো দামাদামি করতে পারবে না, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা বাইক।
ওকে, অনলি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে বাইক।
হ্যাঁ, তারপরে হচ্ছে উনিশশো মডেলের টার্বো, উনিশশো মডেলের টার্বো, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিনে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আনটাচ।
আচ্ছা টার্বো,
এই জায়গাতে একটু কাজ আছে, এটা আমরা করে দেবো, ঠিক আছে।
ওকে
এই সেট নতুন লাগিয়ে দেবো। এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন, যান তিপ্পান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম।
অনলি পঞ্চান্ন হাজার, তিপ্পান্ন হাজার, পঞ্চাশে টার্বো।
পঞ্চাশে উনিশের মডেলের টার্বো, শুধু পঞ্চাশে টার্বো না, উনিশের মডেলের টার্বো, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা বাইক,
হ্যাঁ ভাই, এই যে গাড়ি এই মাত্র আসছে, এটারে আপনার আমরা এখনো কিন্তু সার্ভিস সার্ভিস করি নাই, এটা সার্ভিস করে দেবো, নোয়াখালীর নাম্বার করা। এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ, যান আটচল্লিশ হাজার দিয়ে দিলাম,
অনলি পঞ্চাশ, পঁয়তাল্লিশ হাজার,
যান চৌচল্লিশে দিয়ে দিলাম, চৌচল্লিশে।
চৌচল্লিশ।
ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, কোনো দামাদামি হবে না। আমার ভিউয়ার্সের কাছে অনুরোধ করে বলি, আমরা যে রেটটা বলছি আর কোনো দামাদামি বলবো না। আমরা সালাউদ্দিন ভাই যখনই আসে আমরা সীমিত লাভ রেখে এগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা অনেকে আসে দেখা যাচ্ছে ভাই এর কিছু কম রাখেন, আসলে আমরা পারি না ভাই, এই বাইকগুলো আসলে আমরা কিনে আনতে হয়। তো আজকে যে প্রাইসগুলো আমরা দিছি একদম সীমিত লাভে দিছি। অবশ্যই আপনারা আসবেন, আমাদের ঠিকানা হলো Korerpar college gate, Muradnagar, Cumilla. যারা কিনা আপনার দূর থেকে দেখতেছেন অবশ্যই আপনারা কুরিয়ারের মাধ্যমে বাইক নিতে পারবেন। কুরিয়ারে আমরা সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিই, আপনার ঠিকানায় গাড়ি আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো, ওইখানে গাড়ি হাতে পাইয়া বুঝা তারপর আপনার টাকা কুরিয়ারে পেমেন্ট করবেন।
আচ্ছা।
তো ভিউয়ার্স এই পর্যন্তই, দেখা হচ্ছে sajjad motors আরো একটি নতুন ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভিডিওটা শেয়ার করবেন। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।